হ্যালো গাইস, আমি ফের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আঁকাগুলো দেখতে পাচ্ছ, এরকম সেম ভালো এবং যে তাড়াতাড়ি আঁকতে পারবে সে এই 200 টাকাটা পেয়ে যাবে। এটা হচ্ছে প্রাইস। চলো খেলা শুরু করা যাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
A few moments later.
এটা হচ্ছে ফাইনাল পেপার, আর এটা হচ্ছে আমি এঁকেছি, আর এটা আমার দিদি এঁকেছে। তা কার আঁকাটা ভালো হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। হেরে গেছি গাইস, আমি জিতে গেছে উইনার। আমি প্রতিটা খেলায় হেরে যাই, আমি খেলবো না, এর সাথে খেলবো না, সবসময় জিতে যাই। এটা তোমার পুরস্কার।
200 টাকা পেয়ে গেছি, কি মজা।
খাবার খাবে, ঠিক আছে?
হ্যাঁ, খাবো।
টাটা, আমি তো হেরে গিয়েছি, অন্য চ্যালেঞ্জ নিয়ে ফের আসছি। টাটা।
টাটা।